আপনারা দেখে হয়তো ভাবছেন আমি এখন কোনো ফুলের গার্ডেনে দাঁড়িয়ে আছি, কিন্তু না, আমি এখন দাঁড়িয়ে আছি মাহাদিস plant and flower ফুলের একটি শপে। আপনারা জানেন যে এখন যুক্তরাজ্যে চলছে সামার সিজন, আর এই সামার সিজনে কিন্তু যুক্তরাজ্যে ফুল এবং সবজি চাষের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। এছাড়াও উইন্টারের জন্য যে ধরনের আমরা ইনডোরে ফুলের বাগান কিংবা গাছ লাগানো চাই, সেগুলো কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন এই মাহাদিস প্লান্ট অ্যান্ড ফ্লাওয়ারে। চলুন এখানে আমরা ঘুরে ঘুরে দেখি কী ধরনের গাছ আপনারা পাবেন।
আমার শপ মাইল এন্ডে। শপের নাম হলো Mahdi's Plant and Flowers, 59 Burdett Road, London E3 4TN। আসলে আমাদের এখানে ইনডোর, আউটডোর, অলসো ফ্লাওয়ার সব কিছু আমরা সেল করি। অলসো প্লান্ট ফুড সহ ধরিয়া গার্ডেনিংয়ের যত ইকুইপমেন্ট আছে সব কিছু আমরা সেল করি। আর এখানে আসলে এখন যেহেতু সামার, আমাদের এখানে লাইক লাউ, তারপরে বেগুন বা নাগামরিচ, এই দেখেন এখানে নাগামরিচ ধরাইল অবস্থায় আছে। সো A to Z, ভেজিটেবলের A to Z আমরা সব কিছু সেল করি। And also orange, lemon, apple, তারপরে সব ধরনের ফ্রুটস আমরা বিক্রি করি। আর <clears throat> ফ্লাওয়ারটাও বিক্রি করি। আমাদের এখানে যদি কোনো ধরনের বাগ অ্যাটাক করে বা স্নেল থাকে, আমাদের এখানে স্নেল কিলার আছে। অলসো পোকামাকড় যদি ধরে আপনাদের প্লান্টে, এগুলার ওষুধও আছে। অলসো যদি কারোর লাইক ফার্টিলাইজার লাগে, লাইক মেডিসিন লাগে, মানে গাছ বড় হওয়ার জন্য বা গাছের গ্রোথ বাড়ার জন্য এই ফিডও আছে। আমার shop actually every day, 7 days open, 10 till 9. Saturday, Sunday also same time, like 10 o'clock in the morning, and closing time is 9 o'clock. তো প্রাইস অ্যাকচুয়ালি ডিপেন্ড করে প্লান্টের উপরে। লাইক আমার এখানে লাউ গাছ 250, তারপরে বেগুন 2 পাউন্ড, নাগামরিচ যদি আপনি বড় চান, লাইক এখানে আছে ধরাইল অবস্থায় আছে 40 পাউন্ড নাগামরিচ। সো ডিপেন্ড করে সাইজের উপরে, কোয়ালিটির উপরে, প্লান্টের উপরে প্রাইস ডিপেন্ড করে। আমাদের এখানে আসলে ইনডোর বলেন, আউটডোর বলেন, সব টব আছে, লাইক সিরামিক টব আছে, প্লাস্টিকের টব আছে, বা ডিফারেন্ট ম্যাটেরিয়ালসের পট আছে, হ্যাঁ, প্লান্টের জন্য। হ্যাঁ, আসলে আমাদের ফুলের বুকে আমরা সেল করি। লাইক আপনি ওয়েডিং বা যে কোনো অনুষ্ঠানে আপনি আমাদের এখান থেকে ফুল কিনে নিয়ে যেতে পারেন। অলসো এখন প্রতিটা ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন সেরিমনি চলতেছে, like Queen Mary University next to my shop. So এখন graduation time, so we sell every day, we sell so many flowers. So আপনাদের জন্য, আপনাদের যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো গ্র্যাজুয়েশন বা যে কোনো প্রোগ্রামের জন্য আমাদের কাছ থেকে ফুল নিতে পারেন। কোন কোন প্লান্টটা পিপুল, মানুষরা বেশি ভালো পায়? লাইক এই যে আমার কাছে যেটা আছে, এটা হলো ফিগ প্লান্ট। এটা আবার কোরআনেও আছে, এটা হলো ফিগ প্লান্ট। অলসো এটা হলো বাংলাদেশের কলা গাছ, এটা হলো কলা গাছ। আর ওইখানে আছে ফানকচু, আমরা যেটা খাই বাংলাদেশে, যেটা খাওয়া হয়, এটা হলো ফানকচু। আর সাথে আছে আঙ্গুরের গাছ, এটা হলো আঙ্গুরের গাছ, আরো আছে আঙ্গুরের গাছ। অ্যান্ড অলসো এটা হলো তেজপাতা, বাংলা আমরা যারা কারিতে দেই, এটা হলো তেজপাতা। আরো ছোট যে কোনো ডিফারেন্ট সাইজের আছে। এটা হলো অলিভ গাছ। আর এইটা হলো জেসমিন গাছ। এই যে নাইস একটা ঘ্রাণ করে, সাদা ফুল জেসমিন, বাংলাদেশে ওইটাকে I think হাসনাহেনা বলে। ওইখানে অরেঞ্জ গাছ আছে, এই সামনে অরেঞ্জ গাছ, অরেঞ্জ ধরা অবস্থায় আছে অরেঞ্জ। আর এগুলো হলো বাগান বিলাস, বাংলাদেশে যে বাগান বিলাস হয়, সো ডিফারেন্ট ডিফারেন্ট কালারের আছে বাগান বিলাস। আর আপনার রোজ আছে, এইটা হলো অলিভের গাছ। আর আমার এখানে লাইক এই দেখেন ধরা অবস্থায় অরেঞ্জ আছে। আমি মাঝে মাঝে কিন্তু পাইরা পাইরা খাই অরেঞ্জগুলা, <laughs> ভালো লাগে, খুব সুইট অরেঞ্জ। আর এখানে আমার ওই দেখেন পড়ে গেছে, এটা পেকে গেছে, এটা আপনার জন্য। <laughs> এখানে নাগামরিচের গাছ আছে, এই দেখেন নাগামরিচ ধরা অবস্থায় আছে। কেউ যদি চান নাগামরিচ নিতে পারবেন। এটাকে বলে কালো নাগা, খুব হট প্লাস ভেরি, খুব সুন্দর একটা ঘ্রাণ করে নাগামরিচের, প্লাস খুব স্পাইসি। আমরা বাঙালিরা যে নাগামরিচটা ভালো পাই, এটা হইলো সেই নাগা, কালো নাগা। আপনারা যে কোনো সয়েল পাইবেন, সিট্রাসের সয়েল আছে, অলসো মেডিসিন আছে, প্লান্ট ফুড আছে, সব কিছু পাইবেন আমার এখানে আসলে।